বন্ধুরা দেখুন, আজকে আমরা আই গেছি মায়ের আশীর্বাদ জুয়েলারি কালেকশন দেখানির। এখানে সব gold polish, gold polish jewellery. আর এই দোকানের অ্যাড্রেসটা আমি কই দিলাম, কেউ যদি লক্ষ্মীশ্বর থেকে আও তো আসাম আসাম রোড ঢুকার সামনেই হাতের বাম সাইডে, আর কেউ যদি পুরানা হসপিটাল হয়ে আও তাহলে হাতের ডাইন সাইডে মায়ের আশীর্বাদ। টুম্পা সাজি গুজি বোয়াত। এখন আমরা যে ভিতরে গিয়া দেখাইলিমু কালেকশন। আর তো দেখুন বন্ধুরা, আমরা ভিতরে আই গেছি, এখন একটু কালেকশন দেখাইলিমু। আমরা তো মায়ের আশীর্বাদ তো আরো বহুতবার ভিডিও করছি, তো এবার সব নতুন নতুন পূজার লাগিয়া শাড়ির সাথে সবে তো পূজার সময় সাজুগুজু করি। আর এই কারণে টুম্পা দেখুন পাঁচ দিকে মাথা পর্যন্ত সাজিয়া পোয়াত।
এই যে বন্ধুরা, প্রথমে দেখা যায় একটা বড় বাম্পার কালেকশন সীতাহার। এটা মানে এটা লাগাইলে আর কিছু করার নাই, খন নাই,
এটাকে বুঝতেও না শোনা না কিতা না,
এটা লাগাইলে শেষ, তুলে কিডন্যাপ করিয়া লিয়ে দিব ডাকাইতে।
পূজা পূজার সময় সিল্কের শাড়ির সাথে এটা যাইব বন্ধুরা।
খুব সুন্দর। আর এখানে আরো কালেকশন আছে, যে লম্বা চেন যদি কেউ নিতে চায় না, যে লম্বা চেনও নিতে পারবে, আমি নিয়ে এনে দেখাই আর এখানে। আর এখানের ভিতরে একটা স্বস্তিক দেওয়া, আর চেনটার ডিজাইনটা খুব সুন্দর।
এটা খোলা,
এখানে দেখুন, হ্যাঁ খোলা, খোলার মধ্যে স্বস্তিক দেওয়া, নিচে একটা ফ্লাওয়ার।
এটা একটা খোলা বুঝো না নি, খুব সুন্দর।
এখানে সব ডিজাইনগুলো সুন্দর। যে আরেকটা ডিজাইন আছে, এটা হয়তো দেখাইছি না, ওই যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা খুব সুন্দর। সিম্পলের মধ্যে লম্বা চেন আর নিচে প্যান্টের লকেটের মধ্যে থাকবো দেখতে, লকেট লকেট একটা বা পাইবো, খুব সুন্দর দেখতে। আর ছোট ছোট ফ্লাওয়ার দেওয়া আছে এটার মধ্যে, খুব সুন্দর।
দিদি কিরকম আছো গো?
ভালো আছি, তোমরা কিরকম?
আর কিরকম চলে? আমরা ভালো আছি।
মোটামুটি ভালো আছি আমরা।
আচ্ছা, পূজার লেগে কিটা নিউ কালেকশন?
এখানে যেগুলো দেখা যায় সবগুলোই নিউ কালেকশন আইছে।
হুম
স্পেশালি আইছে পুঁতির মধ্যে সীতাহার, বধু বরণ, তারপরে পুঁতির মধ্যে সিম্পলের মধ্যে আইছে পলা বান্ধানি আইছে, রেগুলার চেইন আইছে, ফিঙ্গার রিং আইছে, নেকলেস আইছে, আর শাখা বান্ধানি আইছে।
হুম হুম ওয়াও,
পূজার লগে স্পেশালি ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড দুইটাই আইছে।
আচ্ছা,
তারপরে যেমন আইয়া কিছু আইছে, অক্সিডাইজও আইছে, যারা একটু একটু অক্সিডাইজ ইউজ করে তারা লাগে অক্সিডাইজ আইছে।
হুম হুম
এডি স্টোনের কানের আর যেটা কালকে আইয়া ঢুকবো, আরো প্রচুর জিনিস আর কালেকশনের শেষ নাই, মানে প্রচুর আই গেছে গিয়া।
হুম কালেকশনের শেষ নাই। হুম
আর পূজার সেলগুলো যেটা, এগুলো মানে অলরেডি স্টার্ট হয়ে গেছে গিয়া।
আচ্ছা, হ্যাঁ বাক্সটা একটু খুলে দাও।
বন্ধুরা শাখার কালেকশন,
এখানেও আছে, এখানেও প্রচুর আছে কালেকশন।
দাঁড়াও, এই যে দেখো শাখার ডিজাইন খালি দেখো, একটা থেকে একটা বড়িয়া বড়িয়া।
এই যে শাখার ডিজাইন, এটা নতুন শাখা, জিগজাগ নানি দি, জিগজাগ শাখার।
হ্যাঁ, এটা ঠিক।
এই যে এগুলা তো আমরা সবই চিনি পাতের শাখা। এখানে দেখুন ডাবল পাতের শাখা, এগুলা অরিজিনাল শাখা কিন্তু, এগুলা শাখা ডুপ্লিকেট না, এগুলা শাখা কিন্তু অরিজিনাল।
ফাইবারের শাখা চাইলে এগুলাও আছে। এই দেখো,
ফাইবারের শাখা কোনটা?
দেখাইয়া দিয়া ফাইবারের শাখা, ওই যে এগুলো ফাইবারের শাখা, মানে এগুলো এই যে এগুলো আছে দেখো অরিজিনাল, এগুলো কিন্তু অরিজিনাল শাখা, এই দেখো অরিজিনাল শাখা, অরিজিনাল শাখার ডিজাইন থাকে, দেখো কোয়ালিটি, দেখো এই দেখো কোয়ালিটি,
আচ্ছা, উপরে ওয়াও।
এটা মনে হয় ফ্যাব্রিক্স না,
আর এইটি এটি একটা পলা নতুন আইছে, খুব সুন্দর একটা জিনিস।
এই যে
দেখুন
নতুন আসছে
এটার প্রাইসটা মাত্র ওয়ান হান্ড্রেড, মাত্র।
মানে এটা ওয়ান হান্ড্রেড।
দেখুন খুব সুন্দর।
এটা আছে আটত্রিশশো টাকা, আটত্রিশশো, তার উপর ডিসকাউন্ট।
পূজার সময় কেউ লেট করবা না, সব আইবা।
কম রেঞ্জেরও জিনিস আছে,
কম রেঞ্জের লোয়েস্ট কত থেকে স্টার্ট?
ওই যেগুলো একশো টাকার থেকে মানে লয়েস্ট শুরু, হাইয়েস্ট তো চয়েসের উপরে, মানে যার যেটা চয়েস হইব ওইটার উপরে গিয়া।
আচ্ছা, আর একদম হায়েস্ট? আচ্ছা
সবগুলাতে কোম্পানির এমআরপি দেওয়া থাকে, আমার নিজস্ব কোনো রেট নাই। হ্যাঁ,
আচ্ছা, আর টুম্পার হাতের চুর দেখাই দিন। এই যে বন্ধুরা, আর আমার দেখো
খুব সুন্দর, খুব সুন্দর, খুব
কেউর যদি যেমন লালা কাটলিছড়া হাইলাকান্দি আইতে অসুবিধা, কিন্তু কোনো একটা জিনিস নিতা আমার দোকান থেকে, তারা যদি আমারে কল করুন করিয়া টাইম দেন যে ওই টাইমটার ভিডিও কল করিয়া যে জিনিসটা লাগে ওইটার মধ্যে আমার কাছে যা যা ডিজাইন থাকবো আমি দেখাইয়া দিলেই মু, তারপরে অনলাইন পারচেজ হয়ে যাব। কিন্তু যা শিপিং চার্জ, ওই শিপিং চার্জটা প্রাইসটার লগে মানে অ্যাড হইব, হ্যাঁ মানে এটা যে কোনো জায়গারই হইব।
আউট অফ হাইলাকান্দি, বাইরের যে কোনো জায়গা থেকে যদি বুক করতে চাও দিদি দিয়ে দিতে পারবা, খালি শিপিং চার্জ লাগবে দুশো টাকা। তো আমরা লাইভ ভিডিওটা আজকে এখানে শেষ করবো। অ্যাড্রেসটা আমরা আবারও টুবা করবো বালা করে সবে মনে রাখবা। তারপরেও যদি কেউ ভুল হয় বিন্দাস বাঙালির সাথে যোগাযোগ করতে পারবা, আর দিদির নাম্বার আমরা ক্যাপশনে দিয়ে দিই।
তো আমি অ্যাড্রেসটা আবার খুলি, যে লোকেশন মানে খালিবাড়ি পয়েন্টে যে যারা আইব তার হাতের বাম সাইডে লেখা আছে, আর যারা লোকেশন হসপিটালের পয়েন্টের থেকে আইব, হ্যাঁ পুরানা হসপিটালের পয়েন্টের ওই সাইড থেকে আইব বা আসাম রোডের ওই সাইড থেকে আইব, তারা হাতের ডান সাইডে পড়বো।
পুরানা হসপিটাল।
আবার ওখানে সাইনবোর্ড আছে, তারপরে দিদির নাম্বারটাও দিই।
Double eight seven six seven four eight six double one.
আর সবে আইন আইয়া একদম ঝটপট করিয়া দিদির কানো আইয়া খালি শপিং করেন, আর একবার দেখে দেন কালেকশনগুলো একবারে সুন্দর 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 কালেকশন। আমরা সাজুগুজু করিয়া বল আপনারা সস্তা রানি পূজা আইজান, যেহেতু পূজা আইজার কিটা আইও কিছু তো আপনারা আইবা, আইয়া জিনিস কেনাকাটা করবা। আজকাল এই ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।